আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না করব মাটন কাচ্চি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মাটনগুলোকে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি তিন চামচ আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি বাদাম বাটা, দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিয়েছি মিক্স মশলার গুঁড়ি, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ি, দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি কাচ্চির মশলা। এখানে দিয়ে দিয়েছি টমেটো সস। এগুলোকে আমি ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আমি এখানে তেল সহ দিয়ে দিয়েছি। এগুলোকে আমি বিশ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি আলুগুলোকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম শাহি জিরা, দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। পানিটা বলক আসা পর্যন্ত এখানে আমি ওয়েট করলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিয়েছি একটু তেল, ভিনেগার। বলক আসছে, আমি এখানে বাসমতি চালগুলোকে দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি চালগুলোকে হাফ সিদ্ধ করে নিয়েছি। চালগুলোকে ছেঁকে মাটনের উপর সুন্দর করে বিছিয়ে দিয়ে দিলাম। এক লেয়ারে দিয়ে দিয়েছি আলু বুখারা, পেঁয়াজ বেরেস্তা, আবারও দিয়ে দিলাম আরেক লেয়ার। এখানে আবারও দিয়ে দিলাম আলু বুখারা, বেরেস্তা, গুঁড়া দুধ, দিয়ে দিয়েছি কেওড়া জল, দিয়ে দিয়েছি ঘি, দিয়ে দিয়েছি আমি এখানে ছয়টা ডিম। দিয়ে আমি এটাকে দমে বসিয়ে দেব বিশ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি হাই হিটে জাল করে বিশ মিনিট দমে বসিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার সুন্দর একটা কাচ্চি। বিশ মিনিট পর আমি ঢেলে নিয়েছি। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আজ আমি যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।